আসসালামু আলাইকুম। বাড়ি বাড়ি ভোটার হালনাগাদ নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে জানবো। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো যারা নতুন ভোটার হয়েছেন প্রত্যেকের জানা খুবই গুরুত্বপূর্ণ, অথবা যারা এবছর ভোটার হালনাগাদে নাম উঠিয়েছেন প্রত্যেকের কিন্তু এ বিষয়গুলো সম্পর্কে জানা থাকতে হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে ভোটার হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. আমরা প্রথমে আলোচনা করব ছবি কবে তুলবে এবং কোথায় তুলবে। দুই নম্বর আলোচনা করব চোখের আইরিশ কবে নিবে। তিন নম্বর আলোচনা করব হাতের ফিঙ্গার কবে নিবে এবং কিভাবে এই ফিঙ্গারটা দিবে। চার নম্বরে সবশেষে আলোচনা করব nid card কবে দিবে। সর্বপ্রথম হচ্ছে ছবি কবে তুলবে এবং কোথায় তুলবে। বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিল পর্যন্ত এই সময়ের মধ্যে যে সকল ভোটাররা নতুন ভোটার হয়েছেন, যে সকল প্রার্থীরা নতুন ভোটার হালনাগাদে নাম উঠিয়েছেন, সেই সকল প্রার্থীরা ছবি তুলবে। এখানে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন ডেট দেওয়া হয়। এখানে কোনো কোনো এলাকায় রয়েছে যে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু এই ডেট দিয়ে দিবে ছবি তোলার জন্য, যেহেতু পাঁচই ফেব্রুয়ারি থেকে ছবি তোলা শুরু হবে। অনেক জায়গায় রয়েছে দশ এবং এগারো ফেব্রুয়ারি, অনেক জায়গায় পনেরো ষোলো ফেব্রুয়ারি, অনেক জায়গায় বিশ একুশ ফেব্রুয়ারি। আমাদের এলাকায় হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ছবিটা তুলবে। এরকম প্রত্যেকটা এলাকায় ভিন্ন ভিন্ন ডেট দেওয়া হবে, সেই ডেটে তারা ছবি তুলবে। এখানে দুই দিন সময় দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি প্রথম দিন ছবি তুলতে না পারে তাহলে দ্বিতীয় দিন ছবি তুলতে পারবে। সো যখন ছবি তোলার সময় চলে আসবে তখন তোমাদেরকে অবশ্যই যারা ভোটার হালনাগাদে কাজ করেছেন তোমাদের এলাকায় তাদেরকে জিজ্ঞাসা করলেই তারা বলে দিবে ছবিটা কবে কবে তুলবে। অনেক জায়গায় রয়েছে মাইকিং করে তারা জানিয়ে দেয় যে এই এলাকায় কবে ছবি তোলা হচ্ছে, কোন দুই কোন দুই দিন কোন দুই তারিখে ছবি তোলা হচ্ছে, এটা অনেক জায়গায় মাইকিং করে জানিয়ে দেয়। সো আপনি এটা এটার জন্য একটু অপেক্ষা করবেন। এবং এই ছবিটা তোলা হবে যদি তুমি গ্রামে থাকো তাহলে তোমার ইউনিয়ন পরিষদে, আর যদি শহরে থাকো তাহলে সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় এই ছবিটা তোলা হবে। আশা করি বুঝতে পেরেছ। দুই নম্বর হচ্ছে চোখের আইরিশ কবে নেবে। যেই দিন ছবি তোলা হবে সেই দিন চোখের আইরিশ নিয়ে নেবে। এখানে তোমাকে ক্যামেরার সামনে দাঁড়া বসতে হবে, কম্পিউটারের সামনে বসতে হবে এবং অটোমেটিক তারা চোখের আইরিশটা নিয়ে নেবে। তিন নম্বর হচ্ছে হাতের ফিঙ্গার কবে দিবে। যেই দিন ছবি তোলা হবে সেই দিন চোখের আইরিশ নেবে এবং সেই একই দিন হাতের ফিঙ্গার নেবে। এখানে দুই হাতের ফিঙ্গার নেবে, দুই হাতের দশটা আঙ্গুলের ফিঙ্গার অবশ্যই দিতে হবে এবং এই দশটা আঙ্গুলের ফিঙ্গার তারা নেবে nid কার্ডের জন্য।
সবশেষে রয়েছে nid card কবে দিবে। ছবি, চোখের আইরিশ এবং হাতের ফিঙ্গার সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর এটা পরবর্তীতে বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক অনলাইনে সাবমিট করা হবে। সাবমিট করার পর এটা ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পর কিন্তু তোমাদেরকে nid card প্রদান করা হবে। এখানে অনেক সময় এক থেকে দুই মাস কিংবা দুই থেকে তিন মাস লেগে যেতে পারে nid card হাতে পেতে, তবে এর পূর্বেই কিন্তু nid কার্ডটা অনলাইনে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।